হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো তোমরা কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আমি তো ভালো থাকবোই, কারণ দেখো আমি তো এই মাস জুড়ে পুরো পরপর আইবুড়ো ভাত খেয়েই যাচ্ছি, আর কত যে আইবুড়ো ভাত খাবো তার কোনো ঠিক ঠিকানা নেই। তো আমার 3 নম্বর আইবুড়ো ভাত খাওয়া গেছে, এটা হচ্ছে 4 নম্বর আইবুড়ো ভাত। তো এটা ছিল মেজোমাসি বাড়িতে আইবুড়ো ভাত। আর মেজোমাসি দেখো এখানে রান্নায় কত ব্যস্ত, আর মা এদিকে গল্প করছে মাসির সাথে বসে। আর উপরে চলে গেলাম, উপরে দেখি বৌদি এখানে পুজো দিচ্ছে স্নান টান করে। দেন নিচে এসে বৌদি আমার খাবার সাজিয়ে দিচ্ছিল। এখানে অনেক রকম রান্না হয়েছিল, মাছের পাতুরি, মাছ ভাজা, মাছের ঝোল, তারপর হচ্ছে মাংস, চাটনি, পায়েস, মিষ্টি, ভেজ ডাল ছিল, 5 রকম ভাজা ছিল, মিষ্টি ছিল, অনেক কিছু ছিল। আর আমি তো মাসির হাতের রান্না খেতে খুব পছন্দ করি, কেননা ছোটো থেকেই না আমার মানে সব থেকে মেজো মাসির হাতের রান্না খুব ভালো লাগে। আর সত্যি বলতে মাসির হাতের রান্না জাস্ট অসাধারণ, খুবই ভালো লাগে। যদি কোনো মতেও রান্না করে না সেটা খুবই সুন্দর হয়। তারপর দেখো এখানে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে তারপরে দেখো আমাকে একটা শাড়ি গিফট করলো, আর শাড়িটা আমার খুব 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 পছন্দ হয়েছিল। দেন আমি আর দাদার মেয়ে মিলে উপরে চলে গেলাম। এটা হচ্ছে আমার মেজদা ভাইয়ের মেয়ে। তো উপরে গিয়ে দেখো একটু রিলস করবো বলে প্রথমে একটু ভিডিও করছিলাম। ওর ছাদটা না অনেকটা বড়, ওদের ওপাশেও একটা ছাদ আছে, তবে এটা হচ্ছে ছোটদা ভাই যে ঘরে থাকে সেই ঘরের ছাদ। তো এখানে এসে দেখো একটুখানি আমি আর দাদার মেয়ে মিলে ফাজলামি করছিলাম, আর উপরে দেখো বৌদি ভাইও ছিল। তারপর নিচে চলে আসলাম, এসে দেখি এটা হচ্ছে মানে বড়দার মেয়ে, বড়দার মেয়ে অনেকটাই বড়। তো ও হচ্ছে পড়তে যাবে বলে দেখো বৌদি ওকে রেডি করাচ্ছিল, তাড়াতাড়ি বেরোবে বলে তাড়াহুড়ো করছিল। আর এখানে আমি আর এই দিয়া মিলে দেখো দেখছিলাম। তো তারপর আমরাও রেডি হয়ে নিলাম, রেডি টেডি হয়ে আমরাও বাড়ির দিকে চলে আসলাম। আর তখন না দিয়ার খুব মন খারাপ হয়ে গেছিলো, কারণ ও তো ছোট্ট, ওর বাড়িতে কেউ আসে না খুব আনন্দ পায়, তো ওর মন একদমই খারাপ হয়ে গেছিলো। তারপর আমরা সোজা হাবড়ায় চলে আসলাম ট্রেনে করে। এসে এখানে লেবুর দোকান থেকে মা কিছু লেবু নিচ্ছিল, আর শীতকালে কমলা লেবু খেতে খুবই ভালো লাগে। তারপরে লেবু টেবু নিয়ে আমরা সোজা চলে আসলাম আবার বাড়ির দিকে। তো বন্ধুরা ব্লগটা এই পর্যন্তই, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা নতুন তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।